Hi friends, welcome to my new blog. আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে নিচ্ছি, ঘর মুছে। আসলে আমার বর লাঠি এনে দিয়েছিল, আমি বললাম লাঠির চেয়ে আমি বরং হাতে করেই ঘর মুছি। তোমরা কি বলো, তোমাদের কোনটা ভালো লাগে, লাঠি দিয়ে না হাতে করে? তোমরা কিন্তু কমেন্টে জানিও। আজ আমার বরমশাইয়ের জন্মদিন, তাই তাড়াতাড়ি করে সব কাজকর্ম সারছি। আজ ভাবলাম বরমশাইকে একটু রান্না করে খাওয়াবো, তাই তাড়াতাড়ি করে সব কাজকর্ম সারছি। সকাল সকাল খাওয়া দাওয়া করে চান টান করতে গেলাম। চান টান করে এবার রান্নার কাজে হাত লাগাতে হবে। আমার মা মানে আমার শাশুড়ি মা আমার দেরি হচ্ছে বলে ভাতটা চাপিয়ে দিয়েছিলো। তারপর আমি গেলাম, সব রান্নাবান্না করলাম। এই দেখো আলু ভাজা, পটল ভাজা আরও সব হয়েছে। এবার শাকের তরকারি করছি। সব রান্নাবান্না করে এবার কেক কাটার পালা। আমার বরমশাইয়ের জন্য একটা ছোটো কেক আনা হয়েছিল, সেটাই আমার বরমশাই কাটছে। অন্য কিছু তো করতে পারিনি, তাই ছোট্ট করে আমরা অনুষ্ঠানটা করছি। আমার মাম্মাম সোনা তো অনেক খুশি হয়েছিল কেক দেখে। আমার মাম্মাম সোনা বলল আমিও কেক কাটবো। আমি বললাম তাই তুমি কেক কেটো, তোমার বাবার সঙ্গে তুমিও কেক কাটবে। আমার ননদ, ভাগনা, ভাগ্নি, আমার মা, বাবা, বোন সবাই এসেছিলো। কেক কাটার পর আমরা এবার দুপুরে ভাত খেতে শুরু করলাম। আমার বরমশাইকে সাজিয়ে খেতে দিলাম। আবার বরমশাই বলল এত কী রান্না করেছো? আমি বললাম এই সব তোমার জন্য। তারপর আমার বরমশাই খাওয়া শুরু করলো। তো বলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আজকের মতো বাই, এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, love you all.